আমার নাম নাজমিরা সুলতানা। আমি উন্নয়ন সংস্থার পিপিই পিপিইউ প্রকল্পের রাজাপুর গ্রাম কমিটির একজন সদস্য। দু হাজার বিশ সালে যখন উন্নয়ন সংস্থার কার্যক্রম যখন পরিচালনা করা হয়, তখন আমাদের সংসার খুব অভাবে চলতো। আমার স্বামী একজন সামান্য অটো চালাতো, যাতে আমাদের সংসার খুব ভালোভাবে চালানো যেত না। এই সময় ঠিক সেই সময়ই আমরা উন্নয়ন সংস্থা ভাইদের কাছ থেকে কিছু পরামর্শ নিয়ে এবং দশ হাজার টাকা ঋণ নিয়ে একটা সবজি বাগান লিজ নেই। এই সবজি বাগান থেকে যা আমরা লাভবান হই এবং উন্নয়ন সংস্থা থেকে আমাদের বিশ হাজার টাকা অনুদান দেয়। এই টাকাগুলো দিয়ে পাশাপাশি একটা ভালো ফল বাগান নেই। আর ফল বাগান নিয়ে ফল বাগান থেকে এবং সবজি বাগান থেকে আমরা আরও অনেক বেশি লাভবান হই। তারপর আমরা আবারও উন্নয়ন সংস্থা থেকে বিশ হাজার টাকা ঋণ নেই এবং এই লাভবান হয়ে এই টাকাগুলো মিলিয়ে একটা বড় পুকুর এবং একটা ঘের লিজ নেই। এ নিয়ে আমরা এখন অনেক উন্নয়নের পথে এগিয়ে যাচ্ছি এবং উন্নয়ন সংস্থাকে এজন্য অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং পরবর্তীতে আরও আশাবাদী হচ্ছি যে আমাদের সংসার খুব ভালোভাবে চলবে এবং অনেক লাভবান হব। আরও কিছু জমি নিয়ে ঘের এবং ফল বাগান বৃদ্ধি করব। সর্বশেষ আমি উন্নয়ন সংস্থা এবং পিকেএসএফকে অনেক ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করি ভাইরা আমাদের পাশে থাকার জন্য এবং পরবর্তীতে লাভবান হওয়ার জন্য আমরা অনেক আশাবাদী।